বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন।
ওয়েট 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 রাখো।
জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই, টাকা দেখলে আপনার সব ভালোবাসা।
সব বাচ্চাদের।
এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। কি পরিমাণ অর্থ আসছে দেখুন, ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে। যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল, সেই ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে। ঢাকা টিএসসিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে, সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ছোট ছোট ভাই বোনদের শখের টাকা।